কেমন থাকি, ভাবির কি মনের খবর দেবর রাখে।
আসলে দেবর রাখার জন্যই তো ফোনটা দিল। এখন কি অবস্থা ভাবি কেমন আছে?
আসি ভাই,
তাই?
কোনো মতো।
কেন কোনো মতো কেন? আমি তো জানি তোর সব ভালো হয় থাকার কথা।
তোমার বন্ধু তো বন্ধু,
এটা কেমন কথা? আমার বন্ধু কি করলো?
তোমার বন্ধু একটা কলা গাছ।
তাই?
হুম, এই জন্য তো তোমাকে মানে আমি চাই তুমি খোঁজ খবর রাখো ভাবির একটু।
তো বন্ধুর বেদনা যদি বন্ধু, কিন্তু ভাবি তো আর যেতে বলে না, তাহলে খোঁজ খবর রাখে কি করব?
খোঁজ খবর রাখতে রাখতে তো যাইতে বলবো, তাই না? হঠাৎ করে কি যাইতে মানুষ বলে একটা?
সেটা সেটা কবে তুমি কি রাখছো? তুমি যাতে বলছো একবারও?
তুমি আমার খোঁজ নিয়ে দেখো, তোমাকে যেতে বলি কি বলি না।
তোমার তো খোঁজ আমি সবসময় রাখছি, মনে প্রাণে সবসময় রাখছি। সেদিন তোমার বাসায় গেলাম, তুমি যে আমাকে কি রান্না করে খাওয়াইলা, একটু পানি খাওয়াইলা ডাবের, তারপরে কিশমিশ খাওয়াইলা, তারপরে একটু আনার খাওয়াইলা, তারপরে যে কি বলে কমলার মতো কি ওগুলো, মালটা, মালটা খাওয়াইলা।
মালটা।
সেদিন এই খাওয়ার পর থেকে না এমন একটা মানে পাগল হয়ে গেছি আপনার উপর, যে কখন একটু ফ্রি হব, কখন আপনাকে আমি নিয়ে একটু আড্ডা দেব।
হুম হুম, তাই আমিও তো এটাই চাই। তোমার বন্ধু তো আমাকে সময় দেয় না, সারাক্ষণ কাজ কাজ নিয়ে ব্যস্ত, কোথাও ঘুরতে নিয়ে যায় না, রাত্রেও খালি ঘুমায়।
তো
তোমার বন্ধু কি বলো তো?
আসলে ছোটোবেলা থেকে ওর অভ্যাসটা এরকমই। আর বলছিল বিয়ে শাদী করবে না, বিয়ে শাদী করে জীবন নষ্ট করার দরকার নাই, তো এই জন্যে মানে বিয়ে করছে, আর বউয়ের চাহিদা মেটাতে পারে না, শান্তি দিতে পারে না। এটা আসলে একটা দুঃখজনকই কথা। তো তাই বলছিলাম যে যদি মনে কিছু না করেন তাহলে একটু কাজের জন্য ডাইকেন, আপনার সব কিছু কাজ কাম আমি করে দিয়ে আসবো, আপনার যেটা প্রয়োজন যা কিছু লাগে।
হুম, আমার মনে অনেক কষ্ট বুঝছো, তোমার বন্ধু আমার মনের কথা বোঝে না।
তাই তো বন্ধু বুঝবে কি করে একটু?
হুম, আমি একটা আমি একটা বন্ধু চাই বুঝছো, তুমি আমার জন্য একটা বন্ধু দিবা।
আরে চাইতে হবে না, আমি তো বন্ধু আছি। আর একটা সমস্যা কি, বন্ধুর বন্ধু থাকলে সমস্যা নাই তো। আমাকে দিয়ে বাকি সময়টা যদি কেটে নেওয়া যায় তাহলে কি মানুষ জানবে না, শুনবে না, দেখবে না, বুঝবে না? এটা ওরা ভালো না।
আমি তো এটাই চাই, তোমাকে আমার খুব ভালো লাগে দেখতে, তুমি খুব সুন্দর, তুমি খুব হাসাতে পারো, খুব মানে মজার একটা মানুষ, বুঝছো?
তাই সত্যি আসলে মনের মতো মন থাকলে সব কিছুই করা যায়।
হুম,
আর আসলে আমাকেও অনেক ভালো লাগছে। আমি এটাই চিন্তা করি যে আমার বন্ধু এমন একটা বউ পাইছে, ছেলের সময় দেয় না, বউটা কি চায় না চায় একটু যদি ঠিক মতো দিত তাহলে বউটার এইরকম শুকিয়ে যাইতো না বা একটু মন খারাপ করে থাকতো না। কিন্তু দেখতেছি যে প্রতিনিয়ত প্রতি সময় সে মন খারাপ করে থাকে, মন ভার করে থাকে। তাতে বুঝলাম যে হ্যাঁ হ্যাঁ আসলে বন্ধু মানে তার ভালোবাসাটা ঠিক মতো দিতে পারে না। এটাই মনে হয় সত্যি, তাই না?
তুমি, তোমাকে কি বলবো বুঝছো, একটা মেয়ে মানুষ কিন্তু টাকা পয়সা কোনো কিচ্ছু চায় না, তার স্বামীর কাছ থেকে যে একটা মানসিক শান্তি এটা চায়, কিন্তু এটা সব ছেলেরা আসলে বুঝে না। আচ্ছা তুমি বলো তো, আমি কি দেখতে একদমই খারাপ? আমাকে কি ভালো লাগে না?
আরে না, আসলে যে চেনে নেয় সে তো আসলে মানুষই না একটা। আর আমি প্রথম দেখাতেই তো মনে প্রাণে সেরকম একটা অ্যাকসেপ্ট করে রাখছি যে জীবনে একটা বার হলেও তার সাথে আমি একটা মধুর সম্পর্ক তৈরি করব। এটাই তো আমার বড় আশা।
তাই?
হ্যাঁ, তাহলে কি আশাটা পূরণ হবে না?
তুমি যদি চাও, আমারও দরকার, বোঝো না তো, আমাদের দুজনে যদি ভালো লাগে তাহলে তো সামনে এগিয়ে যাব অবশ্যই।
সত্যি?
হ্যাঁ, নাকি তুমিও বন্ধুর মতো কলা গাছ, তার ঠিক নেই, কেমনে বলবো।
তুমি কি জানো না আমি কি সেটাই সেই রকমই মনে হবে আমার?
না, তোমাকে তো ভালোই লাগে।
তো তাহলে তুমি কেন বললে এই কথাটা যে কলার গাছ?
যাই হোক, আমরা কি ভালো বন্ধু হতে পারি?
শুধু খালি বন্ধু কেন, তুমি যা চাইবা তুমি সব কিছুই পাবা। শুধু বন্ধুর কাছে যে।
আমি কিচ্ছু চাই না, শুধু তোমার কাছ থেকে যে এরকম গল্প করবা, একটু ঘুরতে নিয়ে গেলা, একটু সময় দিলা, এই আর কি।
হ্যাঁ, এইটাই তো একটা বন্ধুত্বর খাতির।
আমার সবই আছে বুঝছো, শুধু এটুকুই আমি চাই।
আচ্ছা, এইটুকুর জন্য দায়ী আমি, এইটুকু আমি করে দেব। সমস্যা বা টেনশনের কোনো কারণ নেই কিন্তু।
তাই?
হ্যাঁ অবশ্যই, কারণ আমি তো দেখতেছি, বুঝতেছি। হ্যাঁ, আসলে আমার বন্ধুর বউয়ের কোনটার চাহিদা বেশি সেটা কিন্তু আমি ভালো করে জানি। যদি নাই জানতাম তাহলে আমার চোখের দিকে চোখ দিয়ে ইশারা দিত না, নাম্বার দিত না। আমি বুঝতে পারাতে তো বুঝতেছি যে আসলে উনি কি চায়।
উম,
তো এই জন্য একটু সুযোগ পায়ে ফোন দিলাম।
আসলে কি, যাই যেটা চায় তাই সেটা পায় না, বুঝছো। আমি তোমার মতো একটা স্বামী চাইছিলাম,
কেন? কেন, আমি তো দিতে চাইছি, আমি কি আবার না স্বীকার করলাম কখন?
কিন্তু তোমার বন্ধু তো একটু অন্যরকম, বুঝছো।
আমার বন্ধুর কথা বাদ দাও, আমার বন্ধু যা যে যেরকম আমি তো সেরকম না। আমার বন্ধুর থেকে যদি আমি একশো একশো না হই তাহলে কোনোদিন তোমার সামনে আমি আর যাব না। তুমি খালি একটাবার আমার সময়টুকু নিয়ে দেখো, তুমি দেখতে পাবা।
ঠিক আছে, তাহলে আমরা একদিন সময় করে একটু বাইরে যাই, একটু ঘুরি।
তুমি জায়গা দেখবা, কোথায় যাবা, দায়িত্ব তোমার।
ঠিক আছে।
পারবা না?
অবশ্যই।
কোথায় যেতে মন চাইতেছে বলো?
মানুষ ভালো থাকার জন্য কত কিছু করে, আর আমি।
তোমার আচ্ছা, তোমার না একটা বান্ধবীর বাসায় গেছিলাম এক সময় বেড়াইতে, তোমার জামাই সহ, আমার বন্ধু সহ। তাহলে ওই ওই বাসা থেকে তোমার যাওয়ার কোনো মানে স্কোপ আছে যে তুমি ওখানে যাইতে পারবা, সময় দিতে পারবো ওখানে?
উম, তুমি চাইলে যেতে পারবো।
আরে আমি তো যাবো দেখি তো বলছিলাম, ও কি কোনো কিছু বলবে না তো পরে?
না, আমরা জাস্ট ঘুরবো বেড়াবো, একটু গল্প করব।
আর ওইটাই যদি একসঙ্গে দুজনকে দেখতে পায় তাহলে ও যদি কিছু বলে দেয় ফোনে।
না, আমি বলে দিব যে তুমি আমার ভালো বন্ধু, আর ও তো আমার মনের কষ্টের কথা অনেক কিছু জানে, বুঝছো, সমস্যা না।
তাই?
হুম।
তবে যখন রাত হবে একসঙ্গে যখন থাকবো তখন
আমরা রাত্রে থাকবো না, চলে আসবো।
তাহলে আবার কেমন হলো? এটা তো মিট করতে হবে আমাদের দুজনকে, না? তাই
না, প্রথম দিনই রাতে থাকতে হবে কেন? আমরা যাবো, দেখা সাক্ষাৎ করবো, কিছুক্ষণ গল্প করব, সময় কাটাবো, চলে আসবো।
তাই আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কথাই হলো। হ্যাঁ, তাহলে তুমি কবে যাইতেছো সেটা আমাকে জানাবে।
ঠিক আছে। ঠিক আছে, তোমাকে আমি জানাবো ফোন দিয়ে।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো থাকো। আল্লাহ হাফিজ।